রহমান রহিম। প্রিয় মানিকগঞ্জ সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন জেলা নির্বাচন মানিকগঞ্জ সদর উপজেলা উনত্রিশে মে অনুষ্ঠিত হবে। মার্কা হলো হেলিকপ্টার। আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং ভোট প্রত্যাশা করি। এবং এখানে দেখেছেন যে দেশে আজকের যে অবস্থা, সেই প্রেক্ষাপটে অনেক ভালো লোক এখানে আসা উচিত আমরা মনে করি। এবং আমাদের এলাকার যে সমস্ত লোকজন আমাদের এলাকার থেকে আছে, ময় মুরব্বী এলাকাবাসী সবাই মিলিয়ে আমাকে দাঁড় করিয়েছে যে আমরা এক মানে ভালো মানুষ হিসেবে যেন আমাদের উপজেলা সদরের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হতে পারি, এই জন্য সবাই আমাকে এলাকাবাসীর পক্ষ থেকে দাঁড় করিয়েছে। আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং ভোট প্রার্থী সবাই ইয়ে হেলিকপ্টার মার্কায় ভোট দিবেন।
আসলে তো আমরা সাধারণ মানুষ, একজন সাধারণ নেতাই চাই। উনি অত্যন্ত ভালো মনের মানুষ আমাদের কাছে, এবং আমি ওনার সাথে উনি যে কথা বলছিলেন যে হাটিপাড়া, ফুটাইল, বালিরটেক বিভিন্ন জায়গায় করছেন, আমিও কয়েকটা জায়গায় গেছি এবং অনেক ভালো তার পজিশন আমি দেখতে পেরেছি। এজন্য আমার সাধারণ দৃষ্টিকোণ দেখতে বলতে চাই যে ওনার জয় নিশ্চিত।
আমাদের প্রার্থী মানিকগঞ্জ সদর উপজেলা পরিষদের জনাব শামসুল হক সাহেব হেলিকপ্টার মার্কা। আমাদের প্রার্থীর সর্বস্ব মানিকগঞ্জ দশটা ইউনিয়ন এবং পৌরসভা সহ সমস্ত জায়গাতে সাধারণ মানুষের বা বিপুল সমর্থন পাচ্ছি আমরা। আল্লাহ যদি সহায় থাকে আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে আমরা খুবই আশাবাদী যে আমরা আল্লাহর রহমতে বিপুলভাবে বিজয়ী হব এবং সাধারণ মানুষ তাকে সাদরে গ্রহণ করেছে।
শামসুল হক উপজেলা চেয়ারম্যান প্রার্থী হেলিকপ্টার মার্কায়, তারা আমরা ভোট দিয়ে বিপুলভাবে ভোট দিয়ে যে জয়যুক্ত করব, এই আমরা আশা এবং ব্যক্ত রাখি। থাকাকালীন আমাদের ধলেশ্বরী অতীতে বিশাল একটি ব্রিজ এবং রাস্তা আমরা শামসুল হকের কারণে আমরা পেয়েছি। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপস্থিত মানিকগঞ্জ উপজেলাবাসী, আমরা পূর্ব দিক থেকে শামসুল ভাইকে উপজেলা নির্বাচনের জন্য দাঁড় করিয়েছি এবং আমরা এক বাক্যে ঐক্যবদ্ধ হয়ে আমরা শামসুল ভাইয়ের কাজ করতে চাই।
আমার মানিকগঞ্জবাসীকে এবং আমার দেশবাসীকে আসসালামু আলাইকুম। আমার সদর মানিকগঞ্জ সদর উপজেলা নির্বাচনে সম্বন্ধে যেটা বলতে চাই, আমাদের এই মানিকগঞ্জ সদরে কোনো নির্ভীক এবং যারা অন্যায় অবিচার করে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কোনো ভালো লোক নেই। তাই আমি বলতে চাই, আমাদের যে শামসুল ভাই, উনি উপজেলা নির্বাচনে যদি জয়যুক্ত হতে পারে, অবশ্যই উনি অন্যায়ের বিরুদ্ধে, বালিখাগঞ্জের বিরুদ্ধে এবং সৎ নির্ভীকভাবে কাজ করবে, আমরা সেই প্রত্যাশাবাদী।